আসলে চাঁদাবাজি, গুম, খুন যাই বলেন না কেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতের প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত অন্যায় কখনো দুর্বৃত্ত হবে না। কারণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, সে আমাদেরকে সংবিধান দিয়েছে আল কোরআন। এই সংবিধান আমাদের জীবন ব্যবস্থা, এগুলো আমাদের কোনো শুধু পড়ে পড়ে আমরা ফিরে দেবো এর জন্য আল্লাহ পাঠায়নি। আল্লাহ বলছে আমি সংবিধান মানে তোমাদের পাঠাইছি, এই সংবিধান দিয়ে তোমাদের জীবনকে পরিচালনা করবা, দুনিয়াতেও শান্তি ও আখেরাতেও মুক্তি হবে তোমাদের। আর যতক্ষণ পর্যন্ত আমার সংবিধান দিয়ে তোমরা বিচার ফয়সালা করবে না, তোমরা কাফের, তোমরা জালেম, তোমরা ফাসিক। আমাদের কোর্টে আজকে আল্লাহর আইন দিয়ে বিচার হয় না, মানুষ সহিত সংবিধান সেই ব্রিটিশ লতে বিচার হয়। সেই ব্রিটিশ লতে বিচার করে এদেশে সঠিক ন্যায় বিচার পাওয়া কখনো সম্ভব হবে না। মিথ্যা দিয়ে কখনো সত্যার জয় করা যায় না, সত্য দিয়েই সত্যকে জয় করতে হয়। আসলে অন্তর্বর্তী সরকারের দরকার ছিল যেই দল এদেশে রাজনীতি করবে প্রত্যেক দলকে ডেকে একটা সিগনেচার নেওয়া দরকার ছিল। এই এই অপরাধে আমরা তাৎক্ষণিক তাদেরকে শাস্তি দেবো, তাদেরকে মাঠেই তাদের মামলার রায় দিয়ে দেবো। দশ বছর, আট বছর, পাঁচ বছর, ছয় বছর জেল হবে। যে চাঁদাবাজি করবে তার বারো বছর সর্বোচ্চ জেল হবে, যে ছিনতাই করবে তার ষোলো বছর জেল হবে। যদি এই ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়ে তাদেরকে মামলা দিত তাহলে আজকে এই চুরি দাঁড়ি এগুলো হতো না। কারণ তাদেরকে এখনই থানায় নিয়ে যাচ্ছে, পুলিশ নিয়ে যায়, এক ঘন্টা পর তাকে জামিন হয়ে যাচ্ছে। কারণ যে দেশে উকিল বেশি হয় সে দেশের পরাজয় বেশি হয়। কারণ উকিল যত বেশি হবে, একটা শয়তান যে কাজ না পারে, একশো শয়তানে যে কাজ না পারে, একটা উকিল সেই কাজ পারে। এই সরকার হচ্ছে অধিকাংশ মানুষ হচ্ছে এনজিও গ্রাম সরকার, একে বলা হয় এনজিও গ্রাম সরকার। তারা এনজিও করেছে, তারা বিশ্বের সাথে কানেক্টেড করে, যদি তারা সঠিক এইভাবে বিচার দেয় তারা বিশ্বের কাছে দাঁড়াবে। এই সরকার মানুষের জুলুম কাছে, কিন্তু এর মধ্যে অনেক অন্যায় ঘটে যাচ্ছে, এই সরকার ট্যাকেল দিতে পারছে না। কিন্তু যে প্রাণগুলো ঝরে যাচ্ছে এই প্রাণ তো সরকার দিতে পারবে না। কিন্তু এই সরকারের দায়িত্ব ছিল একটি মানুষও হত্যা হবে না, সেইভাবে আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। আমি একটা উদাহরণ দেখিয়ে যাব এই বাংলার জনগণের, কিন্তু সে দেখাতে পারলো না।
আচ্ছা, এই যে যেমনটি ঘোষণা হয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা, তো এই অবস্থায় কি নির্বাচনে যাওয়া সম্ভাবনা আছে কি? মানে আপনার কি মনে হয় নির্বাচনে গেলে?
আসলে নির্বাচন এই অবস্থায় এখনো অস্ত্র উদ্ধার হয় নাই ঠিক মতন, এই অবস্থায় অস্ত্র উদ্ধার হয় নাই, এর মধ্যে নির্বাচন কতটুকু সঠিক হবে কি হতে পারবে এটা আমি কিন্তু বলার কিছু নাই। কারণ আমার কাছে সেনাবাহিনী নাই, আমার কাছে কোনো বাহিনী নাই। সরকার ভালো বলতে পারবে, তার বাহিনী দিয়ে সে কন্ট্রোলিং করতে পারবে কি, কিন্তু আমি সাধারণ জনগণ, আমি যেটা দেখি সেটা সমস্ত কিছু কমপ্লিট করার পরে দরকার ছিল সরকারের এই নির্বাচন প্রতিষ্ঠিত করা।
এখন এখন কি?
আপনি কতটুকু আশাবাদী নির্বাচন হবে কিনা? কতটুকু আশাবাদী আপনি নিজের জায়গা থেকে?
আমি আমার জায়গা থেকে মনে করি নির্বাচন এত ভালো হবে আমি বিশ্বাস করি না।
কিন্তু কেন?
কারণ এদেশে এখনো অন্যায়কারী ভরপুর, তারা অন্যায় কাজ করবে, সে যে দলেরই হোক না কেন।